চুল পড়া কি আপনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে? তেল বদলালেন, শ্যাম্পু বদলালেন, কিন্তু ফলাফল শূন্য। আজ আমি আপনাকে বলবো কেন আপনার চুল পড়ে যাচ্ছে আর এর সমাধান কোথায় লুকিয়ে আছে। সমস্যা বাইরের নয়, সমস্যাটা হলো ভেতরের। চুলের গোড়া যদি দুর্বল থাকে, হাজার তেল আর শ্যাম্পু মেখেও কোনো লাভ নেই। চুল পড়া ঠেকাতে আপনার চাই আয়রন, জিঙ্ক আর vitamin D3। Iron চুলের জন্য কেন গুরুত্বপূর্ণ? আয়রন চুলের স্বাস্থ্যের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ। শরীরে আয়রনের ঘাটতি হলে চুল পড়া, চুল দুর্বল হয়ে যাওয়া বা চুল গজানো বন্ধ হওয়ার সমস্যা দেখা। কিভাবে আয়রন চুলে কাজ করে? অক্সিজেন পরিবহন করে চুলের গোড়ায়। আয়রন হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। হিমোগ্লোবিন রক্তে অক্সিজেন বহন করে চুলের ফলিকলে পৌঁছে দেয়, যাতে চুল সুস্থ ও মজবুত থাকে। 2, চুল পড়া কমায়। আয়রনের ঘাটতির কারণে চুল হঠাৎ হঠাৎ ঝরে যায়। আয়রন ঠিক থাকলে এই সমস্যা থেকে অনেকটাই সমাধান পাওয়া যায়। চুল গজাতে সাহায্য করে। আয়রনের অভাবে যেসব সমস্যা হতে পারে: অতিরিক্ত চুল পড়া, মাথার মাঝখানে ফাঁকা হয়ে যাওয়া, মাথার তালু দেখা যাওয়া, ক্লান্তি, ত্বক ফ্যাকাশে হওয়া, নখ ভেঙে যাওয়া। আয়রন সমৃদ্ধ খাবার। আপনারা আয়রন কোথায় পাবেন? শাক সবজি থেকে, যেমন পালং শাক, বিটরুট, কিশমিশ, ডাল, কালো চানা এবং প্রাণীজ উৎস থেকে যেমন লাল মাংস, গরু অথবা খাসি, ডিমের কুসুম, লিভার, সামুদ্রিক মাছ, মুরগির মাংস। আপনারা আয়রন সাপ্লিমেন্টও নিতে পারেন, তবে এখানে ডাক্তারের পরামর্শ অবশ্যই গ্রহণযোগ্য। আয়রন কীভাবে শোষিত হয়? আয়রন খাওয়ার সময় ভিটামিন সি অবশ্যই খেতে হবে আয়রন শোষণ করার জন্যে, যেমন লেবু। জিঙ্ক চুলের জন্য কতটা উপকারী? জিঙ্ক চুলের বৃদ্ধির জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। এটি চুলের গোড়াকে মজবুত রাখে, চুল পড়া কমায় এবং চুল গজাতে সাহায্য করে। জিঙ্কের ঘাটতির লক্ষণ: চুল অতিরিক্ত পরিমাণ ঝরে পড়া, চুল পাতলা হয়ে যাওয়া, মাথার ত্বক শুষ্ক, চুলকানি, ব্রণ বা ত্বকের সমস্যা, ক্ষত শুকাতে সময় লাগা। জিঙ্ক সমৃদ্ধ খাবার: কুমড়ার বীজ, কাজু বাদাম, ছোলা, মাশরুম, ডাল, ডিম, গরুর মাংস, সামুদ্রিক মাছ, মুরগির মাংস, দুধ ও দই। জিঙ্ক ভালোভাবে শোষণ করার জন্য অতিরিক্ত আয়রন বা ক্যালসিয়াম একসাথে না খাওয়াই ভালো। সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ ছাড়া না নেওয়াই উচিত। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে জিঙ্ক সাপ্লিমেন্ট নেবেন। ভিটামিন D3 চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। ভিটামিন D3 শুধু হাড় নয়, চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুলের গোড়া সক্রিয় রাখার জন্যে, চুল গজানোর জন্য এবং চুল পড়া কমানোর জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। ভিটামিন D3 কীভাবে চুলে কাজ করে? নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধে সহায়ক, স্ক্যাল্প স্বাস্থ্য ভালো রাখে, ভিটামিন ডির ঘাটতির লক্ষণ: অতিরিক্ত চুল পড়া, মাথার চুল পাতলা হয়ে যাওয়া, নতুন চুল গজাতে সময় লাগা, দুর্বল নখ ও হাড়ের ব্যথা। ভিটামিন D3 কোথায় পাবেন? সূর্যালোক, প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিট সূর্যের আলোয় বসা। ডিমের কুসুম, ডিমের কুসুমে সামান্য পরিমাণ ভিটামিন D3 থাকে। ফ্যাটি ফিশ, সলমন, টুনা, এতে ভালো পরিমাণ ভিটামিন ডির উৎস। দুধ ও দই, এখানে কিছু পরিমাণ ভিটামিন ডি থাকে। মাশরুম, এতেও কিছু পরিমাণ ভিটামিন ডি থাকে। সাপ্লিমেন্ট, ভিটামিন D3 supplement নেওয়া যেতে পারে, তবে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনারা ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেবেন। ভিটামিন ডি সাপ্লিমেন্টের ঘাটতির জন্য, ভিটামিন ডির ঘাটতির জন্যে অধিকাংশ চুল পড়ে যায় আমাদেরকে। যদি আপনারা ভিটামিন D3, iron, zinc এগুলি সাপ্লিমেন্ট হিসেবে নিতে চান, তাহলে এটা কখন খাবেন আপনারা? জিঙ্ক খাবেন আপনারা রাতে ভাত খাওয়ার পর, অর্থাৎ ডিনারের পর খাবেন, এবং আয়রন খাবেন আপনারা সকালে খালি পেটে, কমলার অথবা লেবুর পানির সঙ্গে এটা খাবেন, তাহলে ভালোভাবে শোষিত হবে। আর ভিটামিন D3 calcium ছাড়া এটা শোষিত হয় না, তো আপনারা একটা ক্যালসিয়ামের ট্যাবলেট এবং ভিটামিন D3-র ক্যাপসুল একসঙ্গে খাবেন, তাহলে এটি ভালোভাবে শোষিত হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এরকম স্বাস্থ্য রিলেটেড ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।